অর্ডার দিছে আমারে কেন?
না।
ইতি অর্ডার দিছে।
হ্যাঁ।
আঁই কইতার মাঝে ইতির খবর আছে।
আরে।
ইতির খবর আছে।
ইতি, রে।
আচ্ছা, ইতির খবর আছে। আপনার কাম করবে লাই, আর একবার কাম করবে লাই, ইতি অর্ডার দিছে।
আঁই কইতুর কই, আঁই কইতুর কথা কই, হুন। আঁর কথা হুন। আঁর কথা হুন। বাজি রে, এই বাংলার ভিতরে আঁর বউর মতন বউ অইতে পারে না।
তাহলে এনে মাঠে কিল্লাই আইছেন কাম করতে?
মাঠে আইছি দে আঁই কইয়ি তো। আঁরে ফজর উঠতে আঁর বউয়ে আঁরে জাগাই উডাই, আঁরে গরম পানি গরি দে। নামাজের বেলায় অজু গরিবার লাই। আঁর কাপড় চোপড়গুন ধুই দেয়। আঁর সয় সম্পূর্ণ বউয়ে চায়। বউয়ে আঁরে নিজের আতে গা ডলি গোসল করায়। এই বউর মতন বউ আর অইতে পারে না। এই বউর লাই তুই অপবাদ দরি, তুই লাডি লরি। তোরত্তুন আঁর বউয়ে আঁর দিকে বেশি খেয়াল রায়। এই কারণে কইয়ের।
তো আঁই তো জানি যে আন্নে হাতরে
না, হাতরে আইছি, ইটা আঁর মনের আইসিত্তুন। আঁরা কাম করের বদিলারা। আঁরা চাইতাম ন চাইবো কেনে? কিন্তু আঁর বউর অপবাদ তুই দিও না।
আচ্ছা।
তোর কোয়ালে যে ইচ্ছে গিয়া বউ হইছো, আর আঁই যে বাপ হিসাবে এরকম একটা বউ হইছি, মানে গর্ব সবার কাছে কইতে পারি, বুক, বুক, বুক খুলি।
আর তো আবার মাথা গরম হইছে, আমি মনে হচ্ছে।
না, না, মাথা গরম হইবার কিচ্ছু নাই।
একত্তর ভাত খামু, বুঝছো নি?
ইচ্ছা বউ হইতে পারে না,
ভাই বউ রইছে, একত্তর ভাত খামু।
আল্লাহর কাছে কই যে পৃথিবীর ভিতরে যত বাংলার প্রতিটা ঘরে এরকম একটা বউ আল্লাহ তুমি ব্যবস্থা করে দিও।
বেশি বেশি কন দে হিতি তোর হাওয়ারে উঠি যাইবো।
উঠতো না, উঠতো না, এটা বউ ন, এটা বউ ন, এটা জিত্তুনও বেশি।
খুব আঁই তো মনে হচ্ছে আপনার কাম করবে লাড়াইছে, আঁর মাথা গরম হয়ে গেছে। আঁই অফিস শেষ করি আই, আঁই মনে করছি আপনার কামের লাড়াইছে।
না।
চলেন একত্তর দোনো ভাত খামু, ভাত বাইরে রেখেছি।